সবাই একটু হাই করে দাও দিদিরা।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে।
তো প্রিয় বন্ধু, আজকে কিন্তু এসেছি আমরা শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। আর কোন জায়গাতে এসেছি, কোন ক্লাবে এসেছি জেনে নেবো কিন্তু আমাদের এই মিষ্টি মিষ্টি বৌদিমণির কাছ থেকে। বলছি বৌদিমণি, কি নাম?
সোমা সাহু।
তোমার কি নাম?
মধুমিতা মান্না।
এখানে কাকে দেখতে এসেছেন আজকে?
পূর্নিমা মান্ডিকে।
তো দেখেন আমাদের সেই কিন্তু চলচ্চিত্র জগতের বিখ্যাত সিঙ্গার আমাদের পূর্ণিমা দিদিমণি কিন্তু এসে গেছে আমাদের। আর আজকে কিন্তু রাস পূর্ণিমা। আর রাস
এই মায়াবী সন্ধ্যায় যারা এসেছো এখানে, ফিরবে না কেউ খালি হাতে। আমার প্রেমের দোকানে পূর্ণিমাতে চাঁদের হাসি দেখতে যদি চাও,
Biswajit Remix.
পূর্ণিমাতে চাঁদের হাসি দেখতে যদি চাও, পূর্ণিমাতে চাঁদের হাসি দেখতে যদি চাও, একটু ভালোবেসে ঘুমটা খুলে দাও, একটু ভালোবেসে ঘুমটা খুলে দাও।
মানে দেখতে পাচ্ছেন পূর্ণিমা মান্ডিকে দেখতে এসেছে আজকে কিন্তু অন্ধকারে মানে কত পূর্ণিমার আলো পড়ছে দেখুন এখনই, মানে ভাবতে পারা যায়, মানে দেখুন কত পূর্ণিমা, মানে কেমন লাগছে বলবেন?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আজ মানে জায়গা কমিটির নামটা কি রয়েছে?
অমর সেবা সংঘ।
জায়গার নামটা কি বলবেন?
মহেশবাড়।
তো সত্যি কিন্তু খুবই অসংখ্য ধন্যবাদ বৌদিমণিগুলোকে যে আমাকে সঠিক ইনফরমেশনটা দিলেন। তো আরো আপনাদের দিকে দেখাবো আজ।
তো হ্যালো বন্ধুরা, আমি এসেছি এখন আজকে তোমাদেরকে একটা দেখাতে সুন্দর ভিডিও। আর তোমাদেরকে আজকে দেখাবো কিন্তু আজকে একটা বিশাল সুন্দর। আর আমার সাথে রয়েছে এই যে দেখতে পাচ্ছ এই মালটা।
ওকে।
তো বন্ধুরা, একেবারে কিন্তু রাতের রজনীতে চলে এসেছে পাঁশকুড়ার মহেশবাড়ে। আর আমাদের এখানে আসতে চলেছে পূর্নিমা মান্ডি। আর এসেছিলাম আজকে ইউটিউব এবং ফেসবুক লাইভ স্ট্রিমিংগুলো করতে, যে স্টেজ প্রোগ্রামগুলো হয়। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকে।
রয়েছি যেখানে আমাদের ইনস্ট্রুমেন্ট গুলো লেগেছে আর ইলেকট্রনিক ডিভাইস যেগুলোর মাধ্যমে আমরা লাইভটা থ্রো করবো আজকে ইউটিউব এবং ফেসবুকে। আর আমার সাইডে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছে সোমু লাইভ স্টুডিও। দেখি সোমুদা, সোমুদা একটু হাই করে দাও। আজকে রাস পূর্ণিমা কার প্রোগ্রাম থাকতে পারে?
পূর্নিমা মান্ডি।
আরে ভাই দেখতে, তাহলে কিন্তু এই চ্যানেলে মানে লাইভ তোমরা দেখতে পারবে আজকে ইউটিউব এবং ফেসবুকে সোমু লাইভ স্টুডিও। পূর্ণিমা দিকে কিন্তু ভাই এসে গেছে আমাদের মঞ্চের মধ্যে, আর অনেক মানুষজন কিন্তু দিদির সাথে সেলফি তুলছে বন্ধুরা। তো সবাই পূর্ণিমার দিদির জন্য একটা ভালোভাবে মিষ্টি এসে কমেন্ট করে দেবে, যার গান শোনার জন্য ভাই বহু দর্শক দূর দূরান্ত থেকে ছুটে আসে। আর বহু বৌদিমণি মিষ্টি মিষ্টি আমাদের কাকিমণি কিন্তু এসেছেন আমাদের পূর্ণিমাদির কাছে। আর তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি biswajitvlog সাতশো নব্বই, অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করে দেবে। তো বন্ধুরা তোমাদেরকে এক্ষুনি মিট করাবো আমাদের প্রিয় পূর্ণিমাদির সাথে। একেবারে একত্রিত হয়েছি পুরো ফ্যামিলি মিলে। তো সবাই একটু হাই করে দাও দিদিরা।
কিছু বলার জন্য জিজ্ঞেস করবো, বলছি পূর্ণিমা।
না, আমার আমার খুব ভালো লাগছে এখানে এসে, দেখি এবার প্রোগ্রাম কতটা কিরকম যায়, তখন চেষ্টা দেয়।
আর সত্যি কিন্তু দিদি কিন্তু আমাদের বাড়ির কাছে গিয়েছিল ভোগপুর কোদালিয়াতে, আমি কিন্তু সুযোগই পাইনি দিদির সাথে সেলফি তোলার।
আজকে হবে।
হ্যাঁ, তো অবশ্যই কিন্তু দিদির জন্য একটা লাইক এবং কমেন্ট করে দেওয়া। সবাই বলবো, বলছি ঠাকুর কাকিমা কোথায় বাড়ি?
আমার বার কোথায় বাড়ি?
কেমন লাগছে পূর্ণিমাদির সাথে ছবি তুলতে? জীবনে প্রথমবার নাকি?
হ্যাঁ, প্রথমবার।
সত্যি মানে ভাবা যায় আজকে এত বড় একটা মানে অনুষ্ঠানে যে আমাদের পূর্ণিমা দিদিমণি এসেছে, আর অনেক দেখছো মিষ্টি মিষ্টি কাকিমণি বৌদিমণি এসেছে, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ। আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও অবশ্যই, ঠিক আছে? তো পূর্ণিমা শেয়ার করে দিতে হলো।
একদম। চ্যানেল চ্যানেলের নাম কি?
biswajitvlog সাতশো নব্বই।
আচ্ছা, biswajitvlog সাতশো নব্বই। আহ ওনার চ্যানেলটা আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে রাখবেন যাতে নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ পূর্ণিমাদির জন্য।
এবং যিনি টোটাল আজকের এই অনুষ্ঠানটি ভিডিও ফটোগ্রাফি করছেন, টোটাল এন্টারটেনমেন্ট, এবং সঙ্গে সাথে যিনি ডেকোরেটিং করেছেন, এত সুন্দর ডায়াস উপহার দিয়েছেন, সুন্দর এই মায়ের মণ্ডপটি উপহার দিয়েছেন ডেকোরেটিং এ, অশেষ অশেষ ধন্যবাদ প্রদান করবো সকলকে। চলুন আবার sagen sacam orchestra ব্যান্ডের তরফ থেকে এক ঝাঁক এক রাত শিল্পীবৃন্দ রয়েছেন, তার মাঝে তো পূর্নিমা মান্ডির অনুষ্ঠান আমরা দেখতে পাবো। পূর্নিমা মান্ডির সঙ্গে সাথে এক ঝাঁক এক রাত সঙ্গীত শিল্পী শিল্পী সমন্বয় রয়েছেন।
তো বন্ধুরা একেবারে কিন্তু আমি প্রোগ্রাম সেরে বাড়ি ফিরছি, আর এখন সময় কিন্তু ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট হয়ে গেছে। আর ভিডিওটা অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর sagen sacam orchestra team যারা পূর্ণিমাদির প্রোগ্রাম চাও এবং প্রোগ্রাম করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, হেল্প পাবে।